এখানে আমি এক মুঠ চাল পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে এরপর পানিতে ভিজিয়ে রেখেছি 10 থেকে 15 মিনিটের মতো। এখানে এক মুঠ চাল আছে, ভাতের চাল অথবা আতপ চাল, দুইটির মধ্যে যে কোনো একটি এখানে 10 থেকে 15 মিনিটের মতো পানি দিয়ে ক্লিন করার পর 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। এরপর এই পানি দিয়েই, চাল ভেজানো পানি দিয়েই হেয়ার রেমেডিটি তৈরি করব, যেটি রাতে ঘুমানোর আগে সপ্তাহে 3 দিন ব্যবহারে আপনার চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা ঘন কুচকুচে কালো হবে। এখানে আমি 3 চা চামচ পরিমাণ চাল ভেজানো পানি নিয়ে নিলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। প্রাচীনকাল থেকে এই সরিষার তেল চুলে এবং ত্বকে ব্যবহার করা হতো, এখনও অনেকেই ব্যবহার করে। আগের দিনে বেশি এই সরিষার তেল ব্যবহার হতো। এই সরিষার তেল চুলে ব্যবহারে চুলের গোড়া মজবুত হয়, চুল ঘন কুচকুচে কালো হয়। এখানে আমি 2 চা চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে দুইটিকে মিশিয়ে নিচ্ছি। সরিষার তেল এবং চাল ভেজানো পানি চুলের ধরন অনুযায়ী এখানে পরিমাণ কম বেশি হবে। দুইটিকে ভালোভাবে মেশানোর পর এর সঙ্গে আরও একটি উপকরণ আমি অ্যাড করব। চাল ভেজানো পানি চুলে ব্যবহারে চুল সিল্কি হবে, চুলের গোড়া মজবুত হবে। এরপর 3 নাম্বার এখানে অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। আপনারা এখানে 2টি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারেন, অথবা চুলে যে তেল ব্যবহার করেন রেগুলার সেই নারকেল তেল এখানে 1 চা চামচ পরিমাণ অ্যাড করে দেবেন। চাল ভেজানো পানি 3 চা চামচ পরিমাণ, সরিষার তেল 2 চা চামচ পরিমাণ এবং নারকেল তেল 1 চা চামচ পরিমাণ। নারকেল তেলের পরিবর্তে 2টি ভিটামিন ই ক্যাপসুল, মাত্র 3টি উপকরণ। এরপর এটিকে 5 থেকে 10 মিনিট নাড়তে হবে। 5 থেকে 10 মিনিট ঠিক এভাবে করার পর এই রেমেডিটি অনেকটা ঘন হয়ে যাবে। ঠিক তখনই আপনারা বুঝতে পারবেন যে এই রেমেডিটি চুলে ব্যবহারের উপযোগী হয়ে গেছে। এখানে অন্ততপক্ষে সময় নিয়ে ধৈর্য ধরে 5 থেকে 10 মিনিটের মতো এটা নাড়তে হবে।
এটি চুলের ব্যবহারে আপনার চুলের গোড়া মজবুত হবে, চুল সিল্কি সফট কোমল হবে, চুলের আগা ফাটা বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হয়ে চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা ঘন কুচকুচে কালো হবে। নারী পুরুষ সকল বয়সের সবাই এটি ব্যবহার করতে পারবেন। সপ্তাহে 3 দিন রাতে ঘুমানোর আগে আমরা রেগুলার যেভাবে চুলে নর্মালভাবে তেল ব্যবহার করি, ঠিক এভাবে চুলের গোড়ায় সমস্ত চুলে এটি ম্যাসাজ করে লাগিয়ে রাখতে হবে। সপ্তাহে 3 দিন রাতে ঘুমানোর আগে এটি চুলে ব্যবহার করুন। চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা ঘন কুচকুচে কালো হবে। এটি বেশ কিছুদিন সংরক্ষণ করা যাবে না, এটি ব্যবহারের আগ মুহূর্তে তৈরি করে চুলে ব্যবহার করতে হবে।